রঙের দুনিয়ায় ঘুরছ তুমি রঙি চশমা পরিয়া ভাবছ কি মন কভু তুমি যাবে হঠাৎ মরিয়া রঙের দুনিয়ায় ঘুরছ তুমি রঙিন ভাই আমাদের কি হলো আমরা আজ আখের আতকে ফুলে গিয়ে দুনিয়ার মহে আচ্ছন্ন হয়ে আছি অথচ ওয়াসাল্লাম আমাদেরকে দুনিয়ার মোহে আচ্ছন্ন হওয়া থেকে সতর্ক করেছেন রাসুল ওয়াসাল্লাম বলেছেন নিশ্চয়ই দুনিয়া হচ্ছে সবুজ শ্যামল ও চাকচিক্যপূর্ণ আল্লাহ তোমাদেরকে এই দুনিয়াতে প্রতিনিধিত্ব দান করেছেন তিনি দেখবেন তোমরা দুনিয়াতে কী করো তোমরা দুনিয়াতে এসে কেমন আচরণ করো অথপর রাসুলসল্লা আলী হাসাল্লাম বলেছেন ফাত্তাকুদ্দুনিয়া তোমরা দুনিয়ার ব্যাপারে সতর্ক থাকো তোমরা দুনিয়ার ব্যাপারে সাবধান থাকো রাসুল সাল্লিমসাল্লাম আমাদেরকে দুনিয়ার ব্যাপারে সতর্ক করেছেন রাসুল সাল্লিমাসাল্লাম আমাদেরকে দুনিয়ার ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে বলেছেন হায় আফসোস অথচ আজকে আমরা আমাদের চিরস্থায়ী আবাসস্থল আখেরাতকে ভুলে গিয়ে এই ক্ষণস্থায়ী দুনিয়ার মহে আচ্ছন্ন হয়ে আছি এই তুচ্ছ দুনিয়ার উদাহরণ দিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লাউ কানাতিত দুনিয়া ইনদাল্লাহি জনাহা বাউতিন মা সাকা কাফিরা মিনহা শারবাতামা এই দুনিয়ার মূল্য যদি আল্লাহ তালার কাছে একটি মাছির ডানার সমপরিমাণ হতো তাহলে আল্লাহ তালা কোনো কাফেরকে এই দুনিয়া হতে এক ঢোক পানি খাওয়ারও সুযোগ দিতেন না হাদিসে বর্ণিত হয়েছে আখিরাতের তুলনায় দুনিয়ার উদাহরণ হচ্ছে অথই সমুদ্র থেকে আঙুলে উঠে আসা এক ফোঁটা পানির মতো রাসুলসাল আলী বলেছেন দুনিয়া সিজনুল ওয়াজান্নাতুল কাফির দুনিয়া মুমিনদের জন্য জেলখানা আর কাফিরদের জন্য ভোগ বিলাসের জায়গা রাসুলসাল্লিমসাল্লাম বলেছেন ফিদ দুনিয়া আবির ওসাবিল ও নাফসা কামিন আহিল কবুর তুমি দুনিয়াতে একজন অপরিচিত লোকের ন্যায় অথবা একজন মুসাফিরের ন্যায় বসবাস করো এবং তুমি তোমার নিজেকে কবরের অধিবাসী মনে করো রাসূদস সাল্লাল্লাহ আলীসাল্লাম দুনিয়ার এই ধন সম্পদকে ফিতনার সামগ্রী হিসেবে উল্লেখ করেছেন রাসূদসাল্লাল্লাহ আলী হোয়াসাল্লাম বলেন ইন্ন আলী কুল্লি উম্মাথিন وفিতনাত উম্মতি আলমাল নিশ্চয়ই প্রত্যেক জাতির জন্য প্রত্যেক উম্মতের জন্য কিছু ফিতনার সামগ্রী ছিল আর আমার উম্মতের জন্য ফিতনার সামগ্রী হচ্ছে এই সম্পদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার এই ধনসম্পদকে আমাদের ধ্বংসের কারণ হিসেবে উল্লেখ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আলা ইন্না আদ হামা ওয়া আদ-dirhama আহলাকামান হুমা মুহলিকা জেনে রাখো এই দিন আরো দীর্হাম স্বর্ণ রৌপ্য টাকা পয়সা তোমাদের পূর্ববর্তীদেরকে ধ্বংস করেছিল এগুলো তোমাদেরকেও ধ্বংস করে ছাড়বে রাসুল সাল্লাহ আলী ওসাল্লাম সত্যি বলেছেন এই ধ্বংসাত্মক দুনিয়া আজকে আমাদের ধ্বংস করে ছাড়ছে এই ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য ভাই তার আপন ভাইকে হত্যা করছে এই তুচ্ছ দুনিয়ার জন্য কলিজার টুকরো সন্তান তার পিতা মাতার অবাধ্যতা করছে কলিজার টুকরো সন্তান তার পিতামাতাকে হত্যা করছে এই সামান্য দুনিয়ার জন্য কত আত্মীয়তার সম্পর্কই না নষ্ট হয়েছে হায় আফসুস এই সামান্য দুনিয়ার ভোগ বিলাসের জন্য আজকে আমরা আমাদের প্রতিপালকের অবাধ্যতা করছি আমরা আমাদের প্রতিপালককে ভুলে গেছি একদিন অবশ্যই আসবে যে দুনিয়ার ভোগ বিলাসিতায় তুমি মত্ত ছিলে সেই ভোগ বিলাস একদিন শেষ হয়ে যাবে দুনিয়ার সমস্ত আনন্দ ফুর্তি মাটির সাথে মিশে যাবে তোমার উপার্জিত ধন সম্পদ তোমার থেকে পৃথক হয়ে যাবে ধ্বংস সেই দুনিয়ার জন্য যে দুনিয়ার ভোগ ভোগবিলাস কখনোই চিরস্থায়ী হয় না হে ভাই আমাদের কি হলো দিন রাত সকাল সন্ধ্যা সারাক্ষণ আমরা এই তুচ্ছ দুনিয়াকে নিয়ে ভাবছি আমরা এই তুচ্ছ দুনিয়াকে নিয়ে কত শত স্বপ্ন দেখছি অথচ বাস্তবতা হচ্ছে আমরা সকলেই এই ক্ষণস্থায়ী দুনিয়া ছেড়ে চলে যাব আমরা সকলেই মৃত্যুর স্বাদ আস্বাদন করবো আল্লাহ তালা পবিত্র কালামে মাজিদে আমাদেরকে লক্ষ্য করে বলেন ইয়া আজ্ঞহান নাস ইয়া নাস ফালা দুনিয়া হে দুনিয়ার মানুষ হে দুনিয়ার লোক সকল নিশ্চয়ই আল্লাহর সত্য সুতরাং দুনিয়ার জীবন যাতে তোমাদেরকে কিছুতেই প্রতারিত না করে দুনিয়ার জীবন যাতে তোমাদেরকে ধোকায় না ফেলে